হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করেছি। আজকে পরোটা দিয়েছি ওদেরকে, আর সেই সাথে হচ্ছে বুটের ডাল আর হচ্ছে কলা, খেজুর, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই নিয়েছি। তো নাস্তা করার পর দেখলাম আমার হাজব্যান্ড কর্নারটা পরিষ্কার করছিল। ও খুব সুন্দর করে কর্নারটা পরিষ্কার করেছে। আসলে আমি এগুলো করতে পারি না, আমার কাছে খুবই মানে আনইজি লাগে, আমার কেমন যেন লাগে, মানে ধুলোবালি সব নাকের উপরে চলে আসে এরকম লাগে, আমি এগুলো পারি না। তো যাই হোক, কর্নারটা গোছানোর পর অনেক সুন্দর লাগছিল। অনেক দিন পর কর্নারটা গোছানো হলো, কারণ ধুলোবালি জমেছিল। তো তাড়াতাড়ি কিচেনে চলে গেলাম। কিচেনে যেয়ে আজকে ঝটপট একটু বিরিয়ানি রান্না করে ফেললাম, কারণ আজকে আমার একটু বাইরে কাজ আছে, একটা শ্যুট করতে হবে। আর সেই সাথে একটু চিকেন রান্না করছিলাম বাচ্চাদের জন্য। তো এটা রান্না শেষ করে তারপর ওদেরকে খাবার দিয়ে আমি চলে যাব। তো আমি অলরেডি রেডি হয়ে বার হয়ে গিয়েছি, কারণ আমাকে যেতে হবে মিরপুর। তো আমি ফার্স্টে রিক্সা নিয়ে তারপর একটু এগিয়ে যেয়ে তারপর সিএনজি নিব, কারণ আমি ডিরেক্টলি সিএনজিতে উঠতে পারি না, কারণ অনেকটা রাস্তা একবারেই সিএনজিতে উঠতে গেলে আমার খুবই কষ্ট হয়, আমার বমি চলে আসে, তাই আমি ভেঙে ভেঙে যাই। তো যাই হোক, চলে গেলাম আমার শ্যুটের জন্য। এটা একটা product review ছিল, অনেকদিন ধরে আমাকে বলছিল যাওয়ার জন্য, বাট আমি টাইম মেলাতে পারছিলাম না।
হ্যাঁ, ট্রিপল এইচের চেম্বার বা অনলাইনে কোনো কনসালটেশন একদম ফ্রি। এটি প্রাকৃতিক ও হার্বাল উপাদানের সঠিক কম্বিনেশনে তৈরি, সাথে মানিব্যাক গ্যারান্টি তো আছেই। নিজেকে রুগ্ন গ্যারান্টি কার্ড সহ দিয়ে থাকে এবং অনলাইন বা চেম্বারে ডাক্তারি পরামর্শ সম্পূর্ণ ফ্রি।
তো প্রোডাক্ট রিভিউর ক্ষেত্রে দেখা যায় ওদের কিছু ফটো সেশনও করা লাগে প্রোডাক্টের সাথে, বাট এটা একটা skincare product ছিল, মানে স্কিনের জন্য। বাট আমাকে বলছিল যে এটা স্কিনে লাগিয়ে দেখাতে হবে, বাট আমি সব কিছু মুখে লাগাই না, আমার স্কিনে সাইড ইফেক্ট হয়।
আমি ক্রিমটি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এটি নর্মাল নাইট ক্রিমের মতো ইউজ।
যখন আমাকে ক্রিমটা লাগানোর কথা বলছিল যে আপনাকে লাগাতে হবে না, জাস্ট একটু টাচ করবেন, তো ওটা মনে করেই হেসে দিচ্ছিলাম বারবার। তো যাই হোক, আমার product review মোটামুটি ডান। এখন আমি বাসায় চলে যাব। তো বাসায় আসার পর দেখি রিদিশা বাসায় নেই। তো মাইশা বলল রিদিশা ওর কাকুর বাসায় গিয়েছে। তো ভাবি আবার আমাকে ভিডিও একটা পাঠিয়ে দিয়েছিল যে রিদিশা ওর কাকুর সাথে ছোট বেবিকে নিয়ে খেলাধুলা করছিল, রিদিশা পাশেই নাকি ছিল। তো ভিডিওটি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাচ্চাদের দেখলেই অনেক আদর লাগে, কিউট লাগে।
তো ছোট বাচ্চারা আসলে, এটা হচ্ছে আমার ভাতিজার মেয়ে, তো ওর সাথেই রিদিশা খেলা করছিল উপরে যেয়ে, তারপর ওকে বাসায় নিয়ে এসেছি। তো আমি আবার আসার সময় চিকেন ফ্রাই নিয়ে এসেছিলাম ওদের নাস্তার জন্য। তো আজকে নাস্তা হিসেবে চিকেন ফ্রাই, কলা আর হচ্ছে শরবত বানিয়ে দিয়েছি। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, আমার ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।